ভারতের বিপক্ষে ড্র দিয়ে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের মিশন শুরু করেছে বাংলা জাতীয় ফুটবল দল। দলটিতে থাকার কথা ছিল ইতালিয়ান লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ফাহমিদুল ইসলামের। কিন্তু নানান অজুহাত দেখিয়ে সৌদি আরব থেকে ফাহমিদুল ইসলামকে ইতালিতে ফেরত পাঠানো হয়েছিল। তবে যতই ষড়যন্ত্র করুক না কেন ফাহমিদুল ইসলামকে নিয়ে তাকে ভুলে যায়নি দেশের ফুটবল ফ্যানরা। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার প্রতিটি মানুষের মনে জায়গা করে নিয়েছিল। জুনে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে বাংলাদেশে আসছেন সিঙ্গাপুর। এই ম্যাচটিতে ফাহমিদুলকে রেখে এখন থেকে পরিকল্পনা সাজাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ফাহমিদুল ইসলাম যে সিঙ্গাপুরের ম্যাচে থাকছে তা অনেকটাই নিশ্চিত। জুনে বাছাই পর্বের এই ম্যাচটিতে শুধু ফাহমিদুল ইসলাম না, দেখা যেতে পারে বাংলাদেশে আরও 2 থেকে 3 জন বংশোদ্ভূত ফুটবলার, এমনটা ইঙ্গিত দিলেন বাফুফের একজন শীর্ষ কর্মকর্তা। একজন হামজা চৌধুরীর হাত ধরে পরিবর্তন এসেছে দেশের ফুটবল। যদি হামজার মতো আরও বংশোদ্ভূত ফুটবলার সুযোগ করে দেওয়া হয়, তাহলে এশিয়ান বড় দলগুলোর বিপক্ষে নিয়মিত খেলতে পারবে বাংলাদেশ।